দেখছেন নি, আধা ঘন্টার ভিতরে ডালা শেষ। সেই যে কেরানে ডালাই ডালি কেরান যাইতে গিয়ে আছে, সান কদ্দুর উপর দিয়ে কেরানটা আছে, দেখছেন নি, কেরান ডালাই ডালি যাইতে গিয়ে আছে। এখন বিমের মধ্যে মাল সাদা মাল বেশি কম, বিমও বেশি মাল হয়ে গেছে, তো এখন মাল সাদা ডালি দেওয়া দিছি, ঘরে বাকির দিয়ে বালতি দিয়ে কাটি কাটি দিমু, কারণ এখন বেশি মাল ডালতে পারি না তো, ডাউন সেল আপ সব। এই দামগুলো রোবেলে ভাইবেটার মারতে আছে, দেখছেন নি? ভাইবেটার কমায় মারিস, মাল বাড়ি যায়, লাভ কিটা? এই ডালা হয়ে গেছে, দেখছেন নি? কতক্ষণ লাগছে? আধা ঘন্টা লাগছে, আধা ঘন্টা লাগো না, 10 মিনিট লাগছে মাল ডালতে। এখন আমরা মিলাইতে টিলাইতে আধা ঘন্টা ঘন্টা অনেক লাগবে আর কি। পাম্পে ডালা দিলে একটা সুবিধা, মানে শর্টকাট হয়ে যায় কই। এখানে ডালি দিয়ে ডালি দিয়ে গেছে কই, এবার আড়া এড়ে কিলাই কই না যা করতে আমার এরি সমান টমান করবাম আর কিটা করবাম। তো এই হালকা হালকা মার, হালকাভাবে মার। কাজের ভিডিওগুলো আপনাদের সামনে করি, তুলে ধরি কীভাবে আমরা বিদেশে কাজ করি। দেখেন, দেখছেন? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। দেখছেন ভাই বেটার মারতে হইব, ভাই বেটার মারা ছাড়া কোনো উপায় নাই, কারণ একটা বিল্ডিংয়ের কাজে টেকসই হয়েছে কাভারিং আর হলে ইয়া, যদি কোথায় ভাই বেটার না মারলে কাজের কোনো টেকসই নাই। তো ভাইবেটার বরাবর মারতে হইব, এই ভাইবেটার মারতে আছে, দেখছেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।